হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা হচ্ছে আমার বিয়ে পরে শ্বশুরবাড়ি যেদিনকে আসি সেই দিনের ভিডিও। তো ঘরটা কত সুন্দরভাবে সাজিয়েছি। আর এদিকে দেখো আমার বরমশাই আমার জন্য ভালোবেসে ফুল নিয়ে এসছে, তো সেটাই আমাকে দিচ্ছিল। আর এই যে এই রুমটা এত সুন্দর করে সাজিয়েছে, সবটাই হচ্ছে আমার বরমশাইয়ের বন্ধুরা করেছিল, তার নিজেদের ইচ্ছা মতোই সাজিয়েছিল। তো সাজানোটা খুবই সুন্দর হয়েছিল। যখন সাজাচ্ছিল তখন তো আমার রুমের ভেতর আসতে দেয়নি, তারপর যখন সাজানো কমপ্লিট হলো তখন আমি রুমের ভেতরে এলাম। এসে যখন দেখলাম তো আমার খুবই ভালো লেগেছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে রুমটা সাজানো। তাই রুমটা সাজাতে গিয়ে ওদেরকে অনেকটাই কষ্ট করতে হয়েছিল, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছিল, প্রায় 12টা বেজে গিয়েছিল এইগুলো কমপ্লিট করতে। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমাদের রুমটাকে সাজানোর জন্য, সত্যিই খুব সুন্দর হয়েছিল, আরও একবার বলছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে বক্স খাট, ওয়ার্ড্রপ আর শোকেস, ড্রেসিং টেবিল আছে। এগুলো আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল আমার আব্বাজি, তো তা যতটুকু সামর্থ্য দিয়েছে মাশাআল্লাহ সবটাই অনেকটাই সুন্দর হয়েছে। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।